আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন, আর হ্যাঁ, সবসময় টাকার রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকার রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকার রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলে চলুন জেনে নিয়ে আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা রেট কত। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক US dollar মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 109 টাকা 99 পয়সা। তারপর আছে কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলার মূল্য রয়েছে আজকে 82 টাকা 12 পয়সা। এরপর আছে ইউরোপ। বন্ধুরা, আজকে ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে 120 টাকা 6 পয়সা। তারপর রয়েছে ব্রিটিশ। বন্ধুরা, আজকে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 139 টাকা 79 পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড। বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 68 টাকা 20 পয়সা। এরপর আছে বন্ধুরা অস্ট্রেলিয়া। বন্ধুরা, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 73 টাকা 53 পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 29 টাকা 96 পয়সা। তারপর হচ্ছে বন্ধুরা বাহরাইন। বন্ধুরা, বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 292 টাকা 59 পয়সা। এরপর আছে বনে। বন্ধুরা, আজকে বনে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 82 টাকা 58 পয়সা। তারপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রান্সের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 126 টাকা 70 পয়সা। তারপর আছে চায়না। বন্ধুরা, আজকে চায়নায় এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 15 টাকা 48 পয়সা। এরপর আছে হংকং। হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 14 টাকা 9 পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, আজকে জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 155 টাকা 17 পয়সা। তারপর হচ্ছে জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় বাংলাদেশে পেয়ে যাবেন 78 পয়সা। এরপর আছে কুয়েত। বন্ধুরা, আজকে কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 357 টাকা 78 পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 285 টাকা 80 পয়সা। তারপর আছে কাতার। বন্ধুরা, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন 30 টাকা 23 পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব। বন্ধুরা, সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন 29 টাকা 34 পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 23 টাকা 56 পয়সা। এরপর আছে মালদ্বীপ। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে 7 টাকা 15 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা পোল্যান্ড। বন্ধুরা, আজকে পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 27 টাকা 85 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা রোমানিয়া। বন্ধুরা, আজকে রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 24 টাকা 18 পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর। বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 82 টাকা 60 পয়সা। এরপর আছে থাইল্যান্ড। বন্ধুরা থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে 3 টাকা 16 পয়সা। বন্ধুরা এই ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট। বন্ধুরা টাকার যে কোনো মুহূর্তে যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই যখন দেশে টাকা পাঠাবেন অবশ্যই বিভিন্ন ব্যাংক এবং এক্সচেঞ্জ পরীক্ষা করে দেশে টাকাটা পাঠাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।